এ প্রসঙ্গে বলে রাখি, আরেকটি প্রাণী রয়েছে যারা কিন্তু পরাগ সংযোজনে হেল্প করে। আমি বলে রাখছি যে শুধুমাত্র মৌমাছি নয়, কিন্তু মৌমাছি, প্রজাপতি, মথ, বিভিন্ন পরিমাণে প্রজাতির বিটল, এরা যেরকম রয়েছে, পিঁপড়ে, বিভিন্ন প্রজাতির পিঁপড়ে আপনারা দেখবেন গাছের মধ্যে ঘুরে বেড়ায়, তারাও পরাগ সংযোজনে সাহায্য করে।
হ্যাঁ,
বোলতা, ভোমরা, এরাও বিভিন্নভাবে সাহায্য করে।
আচ্ছা।
অনেক পাখি, এই যে পলাশ ফুলের মানে পুরুলিয়া বাঁকুড়া জুড়ে যে পলাশ ফুলের আগুন লেগে যায়, এই দেখবেন সব বড় বড় টিয়া পাখিরা এসে খুঁটে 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 তাদের খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু টিয়া পাখি না, মৌটুসি থেকে শুরু করে আপনার মানে হানিকারলিউ থেকে শুরু করে তারপরে সানবার্ড থেকে শুরু করে অসংখ্য প্রজাতির পাখি আমাদের দেশে রয়েছে, আবার অন্য দেশে রয়েছে, যারাও কিন্তু ওই হামিং বার্ড বিশেষ করে দক্ষিণ আমেরিকার, তারা কিন্তু পলিনেশনে সাংঘাতিকভাবে সাহায্য করে থাকে।
আচ্ছা।
আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাণী আছে যার কথা না বললে হবে না, সেটা হচ্ছে বাদুড়।
আচ্ছা।
আমাদের এই যে মৌমাছি, পোকামাকড়, মাছি বাদ দিয়ে এদের বেশিরভাগই দিনের বেলায় যে সমস্ত গাছের ফুল হচ্ছে, সূর্য ওঠার পরে তাদের পরাগ সংযোজনের কাজ করছে। কিন্তু রাত্রি যখন হয়ে গেল, যখন সূর্য আর দেখতে পাচ্ছি না, পৃথিবীটা ঘুরে গেছে, তখন কিন্তু পরাগ সংযোজন দরকার। প্রচুর গাছ আছে যারা সেই সময় ফুল হয়, সেই গাছের যে পরাগায়ন সেটা করে বাদুড়।
তাতে ঠিক ঠিক।
সেই বাদুড়ের সংখ্যাও কিন্তু বিশেষ, বাদুড় দুরকম, একটা মাংসাশী বাদুড়, আর একটা হচ্ছে ফ্রুট ইটিং বাদুড় যেগুলোকে বলা হয়, যারা ফুল ফল খায়, নেকটার খায় বা পুষ্পরস সংগ্রহ করে, তারাও কিন্তু এক ফুল থেকে আরেক ফুলে ক্রমাগত রাত্রিবেলায় ঘুরে বেড়াচ্ছে। তারা কিন্তু বিশেষ করে জঙ্গলের পরাগায়ন যেগুলো, তাতে বেশিরভাগ গাছের কিন্তু এই ফুলের ব্যাপারটা রাত্রির বেলায় হয়, ফুল ফোটারটা। তারা যদি না থাকে তাহলে কিন্তু এই পরাগ সংযোজন বন্ধ হয়ে যাবে এবং বাদুড়ের সংখ্যাটাও ভীষণভাবে কমে আসছে। এই যে এত মশার উৎপাত আমাদের দেশে, তার একটা বড় কারণ মানে পতঙ্গভুক বাদুড় আমাদের বিভিন্ন পরিবেশের কারণে হারিয়ে যাওয়ার ফলে। তো মানে আমাদের দেশে তো ওই এ হয় মনসুন, মানে বৃষ্টির সময়, তো সেই সময় কিন্তু মৌমাছিরা একদম গুটিয়ে ফেলে নিজেদের। তাহলে তখন পরাগ সংযোজন কারা করছে? তখন কিন্তু snails অ্যান্ড স্লাগ প্রচুর পরিমাণে আমাদের দেশে ছোট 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 snails রয়েছে, তারা পরাগ সংযোজনে, মানে প্রকৃতি মানে ঋতু ভিত্তিতে বিভিন্ন রকমের ইতর প্রাণী সৃষ্টি করে রেখেছে যারা পরাগ সংযোজনে সাহায্য করবে।
হ্যাঁ হ্যাঁ, নিজে থেকেই।
এটা এবং এটা তৈরি হতে লক্ষ লক্ষ বছর, কোটি কোটি বছর লেগেছে। মানুষ স্বল্প সময়ের মধ্যে পৃথিবীতে এসছে, কিন্তু আমরা সব কিছু সেগুলোকে ধ্বংস করে ফেলছি এবং নিজেদের বিনাশ ডেকে আনছি।
সেটা ঠিক।
কেন? যদি জঙ্গল ধ্বংস হয়ে যায়, পরিবেশ ধ্বংস হয়ে যায়, অর্থনীতি ধ্বংস হয়ে যায়, আমরা বাঁচবো কি করে?
স্বাভাবিক।
আমরা তো বাঁচতে পারবো না, এবং তার ফল তো আমরা দেখছি।
হুম হুম, একদম একদম।
এইভাবে।
মানে খুব স্বাভাবিকভাবে যে মৌমাছি একটা ছোট্ট প্রাণী, শুরুতে যে কথা বললাম, একটা ছোট্ট পতঙ্গ হয়ে তার যে ভূমিকা কত বিশাল, তার বিস্তৃতি কতটা হতে পারে সেটা আপনারা নিশ্চয়ই আলোচনার মধ্যে দিয়ে উঠে এলো, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন।